চাও আমার কাছে কিছু তো চাইনি আমি চাওনি তা ঠিক তবু কেন এমন ঝড়ের মতো ডাক দাও জানি না ওদিকে দেখো মতো জল তোমার চোখের মতো দূরবর্তী নৌকো চতুর্দিকে তোমাকেই দেখা সত্যি করে বলো কবি কি চাও আমার কাছে মনে হয় তুমি দেবী আমি দেবী নই তুমি তো জানো না তুমি কে কে আমি তুমি সরস্বতী শব্দটির মূল অর্থে যদিও মানবী তাই কাছাকাছি পাওয়া মাঝে মাঝে নারী নামে ডাকি হাসি পায় শুনে যখন যা মনে আসে তাই বলো ঠিক নয় অনেকটা ঠিক যখন যা মনে আসে কেন মনে আসে কি চাও তো সত্যি কথা ঘুরিও না আশীর্বাদ আশীর্বাদ আমার না সত্যি যিনি দেবী তুমি তো সেই টেবিলের ওই পাশে ফিকে লাল শাড়ি আঙুলে ছোঁয়ানো থুতনি উঠে এসো আশীর্বাদ দাও মাথার ওপরে রাখো হাত আশীর্বাদে আশীর্বাদে আমাকে পাগল করে তোলো খিমচে ধরো চুল আমার কপাল নখ দিয়ে চিরে দাও যথেষ্ট পাগল আছো আরো হতে চাও বুঝি তোমাকে দেখলেই শুধু এরকম নয়তো কেমন শান্ত শিষ্ট না দেখাই ভালো তবে তাই নয় ভালো মন্দ জেনে শুনে যদিও জীবন কাটাতুম তবে সে জীবন ছিল শালিকের দোয়েলের বন বিড়ালের কিংবা মহাত্মা গান্ধীর ইরি ধানে ধানের পোকায় যে জীবন যে জীবন মানুষের আমি কি মানুষ নাকি ছিলাম মানুষ বটে তোমাকে দেখার আগে তুমি সোজাসুজি তাকাও চোখের দিকে অনেকক্ষণ চেয়ে থাকো পলক না কি দেখো অমন করে তোমার ভিতরে তুমি শাড়ি শয্যা খুলে ফেললে তুমি তার আড়ালেও যে তুমি সে কি সত্যি আমি না তোমার নিজের কল্পনা সনখ্যকের এই মাত্র দেবী বললে একই কথা কল্পনা আধার যিনি তিনি দেবী তুই সেই নিরাপ তোর কাছে আশীর্বাদ চাই সে আর এমন কি শক্ত এক্ষুনি তা দিতে পারি তোমার অনেক আছে কণামাত্র দাও কি আছে আমার জানি না তো তুমি আছো তুমি আছো এর চেয়ে বড় সত্য নেই সিঁড়ির ওপরে সেই দেখা তখন তো বলি কিছু আমার নিঃসঙ্গ দিন আমার অবেলা আমারই নিজস্ব শৈশবের হাওয়া শুধু জানে দেবে আমি ধনী হব আমার তো দুঃখ নেই দুঃখের চেয়েও কোনো সুমহান আবিষ্টতা আমাকে রয়েছে ঘিরে তার কোনো ভাগ হয় না আমার কি আছে আর কি দেব তোমাকে তুমি আছো তুমি আছো এর চেয়ে বড় সত্য নেই তুমি দেবী ইচ্ছে হয় হাঁটু গেড়ে বসি মাথা হয় তোমার করতল আশীর্বাদ তবু সেখানেও শেষ নেই কবি নয় মুহূর্তে পুরুষ হয়ে উঠি অস্থির দুহাত দশ আঙুলে আঁকড়ে ধরতে চায় সিংহিনীর যে তোমার কোমর শিশুর মতো মুখ ঘষে তোমার শরীরে যেন গুপ্ত সংবাদের জন্য ছটফটানি পুরুষ দূরত্বে যাও কবি কাছে এসো তোমায় কি দিতে পারি কিছু নয় অভিমান নাম দাও অভিমান এটা কিন্তু বেশ যদি অসুখের নাম দিই নির্বাসন না দেখার নাম দিই অনস্তিত্ব দূরত্বের নাম দিই অভিমান কতটুকু দূরত্ব কি মনে পড়ে কি করে ভাবলে যে ভুলব তুমি এই যে বসে আছো আঙুলে ছোঁয়ানো থুতনি কপালে পড়েছে চূর্ণ চুল পাড়ের নকশায় ঢাকা ওষ্ঠাগ্রে আসন্ন হাসি এই দৃশ্যে অমরত্ব তুমি তো জানো না আমার মৃত্যুর পর এই ছবি থেকে যাবে সময় কি থেমে থাকবে কি চাও আমার কাছে মৃত্যু ছি বলতে নেই তবে স্নেহ আমি বড় স্নেহের কাঙাল পাওনি কি বুঝতে পারি না ঠিক বয়স্ক পুরুষ যদি স্নেহ চায় শরীর সে চায় তার গালে গাল চেপে দিতে পারো মধুর উত্তাপ ফের পাগলামি দেখা দাও আমিও তোমায় দেখতে চাই না কেন বলো না কখনো বলো না আর ওই কথা আমি ভয় পাবো এ শুধুই এক দিকের আমি কে সামান্য অতি নগণ্য কেউ না তবু এত স্পর্ধা করে তোমার রূপের কাছে তুমি কবি তা কি মনে থাকে বারবার ভুলে যাই অবুঝ পুরুষ হয়ে কৃপা প্রার্থী কি চাও আমার কাছে কিছু নয় আমার দু চোখে যদি ধুলো পড়ে আঁচলের ভাপ দিয়ে মুছে দেবে